বাইরে বৃষ্টি হচ্ছে, কি আর করা যাবে, তবু আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওতে বলতে চলেছি ক্রিয়াযোগ কি। আসল কথা, ক্রিয়াযোগ বলতে এর গুরুত্বটা কি, যারা দীক্ষিত হয়, দীক্ষা নেয়, কী সব এগুলো, এই জিনিসটা বোঝাতে গেলে বিরাট ব্যাপার। আমি যদি বস্তুবাদী চিন্তা ভাবনার দ্বারা সহজ করে বোঝাই, মনে করুন উইন্ডোজ ডিভাইস আর অ্যান্ড্রয়েড ডিভাইস। তাহলে উইন্ডোজ ডিভাইস কি? শূন্য এবং এক। তাহলে শূন্য এবং এক দিয়েই কিন্তু উইন্ডোজ সিস্টেম চলে। আর অ্যান্ড্রয়েড ডিভাইস ঠিক এই রকম কোনো একটা কিছু থাকে। তো অ্যান্ড্রয়েড ডিভাইস থেকে উইন্ডোজ ডিভাইসে আপনি যদি আপডেট হতে পারেন, তাহলে বুঝতে পারবেন মহাবিশ্বটা কী। অর্থাৎ উইন্ডোজ ডিভাইসকে না গুরুদেব, যিনি দীক্ষা দেন, যিনি ক্রিয়াযোগী, তাহলে সেই আচার্যদেবকে বলা হয়, বিজ্ঞানের ভাষায় ধরুন আমি যদি বলি উইন্ডোজ ডিভাইস। আর যদি অ্যান্ড্রয়েড ডিভাইস বলা হয় আমাদের প্রত্যেকটা সাধারণ মানুষের শরীর। আর এই যে মহাবিশ্ব, এটাকে বলা হচ্ছে সুপার কম্পিউটার। এই রকম ধারণা থেকেই সৃষ্টি হয়েছিল কোডিং, যেটা বৈদিক যুগে ধারণা করা হয়েছিল কোডিংয়ের। কি অখণ্ড মণ্ডলাকারং, অর্থাৎ অখণ্ড এক, এক অখণ্ড পুরোটাই শূন্য, অর্থাৎ এক এবং শূন্য, এই কথাটাই বলা হয়েছিল। তো সেই হিসেবে বলা যেতে পারে যে আমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীব, উদ্ভিদ, প্রাণী একটা নির্দিষ্ট সফটওয়্যার সিস্টেম দ্বারা চালিত। সফটওয়্যার সিস্টেম কি? আমি যে সফটওয়্যারের কথা বলছি সে সফটওয়্যার হলো আমাদের সাধারণ জীবনের কাজকর্মের জন্য নয়। আমি বলতে চাইছি অপারেটিং সিস্টেম, যেটা হচ্ছে সিস্টেম সফটওয়্যার। ধরুন Windows ten, Windows eleven, Windows eight, এরকম।
আর অ্যান্ড্রয়েড কথা যদি বলি, অ্যান্ড্রয়েড টেন, অ্যান্ড্রয়েড টুয়েলভ, এই রকমভাবে আমরাও ঠিক তাই সিস্টেম, সফটওয়্যার সিস্টেম। এখানে এবার আপনি কী সফটওয়্যার ইনস্টল করছেন তার উপরে আপনার ক্রিয়াকলাপ, আপনার গতিবিধি, আপনার দৈনন্দিন সমস্ত কিছু নির্ভর করে সাফল্য এবং ব্যর্থতা। এবং যদি সফটওয়্যারের কথা অন্য দিক থেকেও বলি, ধরুন একটা আম যখন ছোট্ট কুঁড়ির মতো ছোট ফল হয়, সেটা একটু কষা হয়, অনেকটাই কষা হয়, একটু বড় হলে টক হয়, বড় হয়ে পেকে গেলে মিষ্টি হয়। সেই একই আম একটা নির্দিষ্ট সফটওয়্যার সিস্টেমে সে টক থেকে ক্রমাগত মিষ্টি হয়ে যায়। আর আপনিও ঠিক এই রকমই ব্যক্তি, ব্যর্থ থেকে সাফল্য বা সাফল্য থেকে ব্যর্থতা, আপনার যে জার্নিটা, আপনার যে খারাপ গুণ থেকে ভালোর দিকে বা আপনার প্রত্যেকটা বাধা বিপত্তি অতিক্রম করে যাওয়ার বুদ্ধিমত্তা বা ক্ষমতা, সব কিছুটাই নির্ভর করে সফটওয়্যার সিস্টেমে কী কী সফটওয়্যারকে ইনস্টল করেছেন, কীভাবে সেগুলো প্রয়োগ করছেন তার উপরে। আমি যেটা বলতে চাইছি এ হলো একটি বই থেকে নেওয়া কথাগুলো। বইটা কি আমারই নিজের লেখা বই, শরীর হলো ইলেকট্রনিক ডিভাইস, এই রকমই কথাগুলো সেখানে আছে, আপনারা পেয়ে যাবেন পরে, এখনও সেটা লেখা চলছে, তো সেইখান থেকে কথাগুলো তুলে ধরলাম। আজ এই পর্যন্তই, হয়তো দেখা হবে আবার নির্দিষ্ট কোনো ভিডিওয়, হয়তো দেখা হবে আবার কোনো ভিডিওয়। চলি, টাটা।